আল্লাহ রব্বুল আলামিন, রসুল রহমাতাল্লিল আলামিন, মাওলা আলী হচ্ছেন মাওলায়ে কায়নাত। মাওলায়ে কায়নাতের একটি বাণী, মাওলা আলী বলেছেন, সন্দেহের সাথে বেঁচে থাকার চেয়ে ভালো তো বিশ্বাসের সাথে মরে যাওয়া। সন্দেহের সাথে বাইচা থাকার থিকা, সন্দেহ নিয়া বেঁচে থাকার চেয়ে বিশ্বাসের সাথে মইরা যাওয়ান ভালো। আর মাওলা আলীর গোলাম যে, তিনি বলেছেন, সন্দেহের সাথে সন্দেহ নিয়া সেজদা করার চেয়ে, সন্দেহ নিয়া সেজদা করার চেয়ে ভালো তো বিশ্বাসের সাথে ঘুমিয়ে পড়া। আপনি সন্দেহ নিয়ে সেজদা করা থেকে বিশ্বাস নিয়ে ঘুমাইসা পড়েন, এটা ভালো। আর আপনি সন্দেহের সাথে সন্দেহ নিয়ে বাইচা থাকার থেকে বিশ্বাস নিয়ে মইরা যান, এটা ভালো।